একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ননাশঙ্করং দেবং হেরম্বম প্রণমাম্যহম। জয় সর্বসিদ্ধিদাতা শ্রী গণেশের জয়। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। দেখতে দেখতে জীবনের একটি বছর বা একটি অধ্যায় পেরিয়ে এলাম। আমরা নতুন বাংলা বছরে পা দিয়ে দিলাম। চোদ্দোশো একত্রিশ সাল শুরু হয়ে গিয়েছে। তাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন আপনাদের সকলকে জানাই। আমরা সকলেই জানি হিন্দু জ্যোতিষ শাস্ত্র মতে গ্রহগত অবস্থানে মানুষের জীবন ওঠা পড়া করে। মানুষের জীবনে কখনো ভালো কখনো মন্দ ঘটে তা গ্রহগত অবস্থানের কারণেই। কথায় বলে গ্রহের ফেরে মানুষ ঘোরে। তাই প্রতি বছর অন্তর বা প্রতি মাস অন্তর গ্রহগত অবস্থান পরিবর্তন হয়। ঠিক তেমনই নতুন বছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সাল পড়েছে, গ্রহগত কিছু অবস্থান পরিবর্তন দেখা দেবে। কিছু গ্রহ অন্য ঘর ছেড়ে অন্য ঘরে প্রবেশ করবে। কোনো গ্রহগত অবস্থান আমাদের জীবনে সুফল আনবে, আবার কোনো গ্রহগত অবস্থান আমাদের জীবনে একটু ঝঞ্ঝাট অশান্তি বয়ে নিয়ে আসবে। তাই আজকে আমরা আলোচনা করতে চলেছি চোদ্দোশো একত্রিশ সালে বারোটি রাশির জাতক জাতিকাদের গ্রহগত নির্ণয় অবস্থান ও রাশিফল। আমরা আলোচনা করতে চলেছি বাংলার চোদ্দোশো একত্রিশ সালে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে কি ঘটতে চলেছে, কি আমূল পরিবর্তন হতে চলেছে, কোন গ্রহ আমাদের শুভ ফল দিতে চলেছে এবং কোন গ্রহ আমাদের অশুভ ফল দেবে বা তার প্রতিকার কি হবে, বিস্তারিত আলোচনা করতে চলেছি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব আজকের ভিডিওটি দয়া করে সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিও যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন, তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনাদের ব্যক্তিগত মূল্যবান মতামত আমাদের অবশ্যই জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের তা কমেন্ট বক্সে এসে করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের এই ছোট্ট Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য, জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। আগামী চোদ্দই এপ্রিলে স্থান পরিবর্তন করবেন সূর্য। এর ফলে রাশিচক্রের বারোটি রাশিতে এর প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে। তাই এই স্থান পরিবর্তনের প্রভাবে বাংলার নতুন বছর কেমন কাটবে, কেমন থাকবে প্রেম, সম্পর্ক, চাকরি, ব্যবসা, আর্থিক সচ্ছলতা, আর সবথেকে গুরুত্বপূর্ণ নতুন বছরে কেমন থাকবে স্বাস্থ্য। স্বাস্থ্যই যে সম্পদ, তাই নতুন বছরের শুরুতেই গ্রহ নক্ষত্রের অবস্থান দেখে মেষ থেকে মীন রাশিচক্রের এই বারোটি রাশির ওপর কী প্রভাব পড়তে পারে তা জেনে নেওয়া অবশ্যই দরকার।
আসুন জেনে নেওয়া যাক বারোটি রাশির রাশিফল। বারোটি রাশির মধ্যে প্রথম রাশি মেষ রাশি। কিছু ক্ষেত্রে অসম্মানজনক পরিস্থিতি তৈরি হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের। ডিপ্রেশন আসতে পারে। স্বজনদের পাশে পাবেন। পুরনো ঋণ শোধ হয়ে যাবে। ব্যবসা শুরু করতে পারেন। কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ সঞ্চয়ের ব্যাপারে বড়সড় সিদ্ধান্ত নিতে পারেন। এই বছর মেষ রাশির জাতক জাতিকাদের লাল ও হলুদ রং অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়েছে। বারোটি রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি। জটিল সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন বৃষ রাশির জাতক ও জাতিকারা। কোনো বড় সিদ্ধান্তে প্রাথমিকভাবে মানসিক কষ্ট পেলেও আগামীতে সেই সিদ্ধান্তের ফলে ভালো থাকবেন। আর্থিক দিক থেকে উন্নতির যোগ রয়েছে। বড় কাজের জন্য স্থান পরিবর্তন করতে পারে বৃষ রাশির জাতক জাতিকারা। যারা সন্তানের জন্য চেষ্টা করছেন তাদের সন্তান লাভের যোগ রয়েছে এই বছর। বৃষ রাশির জাতক জাতিকারা হনুমানজির পূজা করতে পারেন। চোদ্দশো একত্রিশে আপনার জন্য সাদা ও গোলাপি রং অত্যন্ত শুভ। বৃষ রাশির জাতক জাতিকাদের প্রতিদিন হনুমান চালিসা পাঠ করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যাবে। বারোটি রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। সম্পত্তি সংক্রান্ত বা আইনি জটিলতা কাটবে। বেদনাদায়ক সম্পর্ক থেকে বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের। আধ্যাত্মিক বিষয়ে মনোযোগ বাড়বে। কর্মক্ষেত্রে প্রশংসনীয় কাজ করবেন। সম্পত্তি বৃদ্ধির যোগ রয়েছে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কও ভালো থাকবে। সবুজ ও নীল রং এই রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ। চক্রের চতুর্থ রাশি কর্কট রাশি। চোদ্দশো একত্রিশে অনেক মানুষের সঙ্গে বিচ্ছেদ হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। ভাই বা দাদার সঙ্গে সম্পর্ক ভালো হবে। কাজের জন্য বিদেশ যাত্রার যোগ আছে কর্কট রাশির জাতক জাতিকাদের। ব্যবসা শুরু করলে ভালো চলবে। নিজেকে নিয়ে নিজে ভালো সিদ্ধান্ত নিন। ডান হাতে রূপা বা স্টিলের বালা পরলে অত্যন্ত শুভ ফল পাবেন কর্কট রাশির জাতক জাতিকারা। এই রাশির জাতক জাতিকাদের জন্য সাদা ও হলুদ রং অত্যন্ত শুভ। বারোটি রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি। আপনার অপ্রিয় কথার জন্য সবাই ভুল বুঝতে পারে আপনাকে। তবে চোদ্দশো একত্রিশ সালে আপনার চিন্তাভাবনায় নমনীয়তা আসবে। সম্পর্কজনিত সমস্যা কাটবে। অতিরিক্ত খরচ কমবে। ঋণ মুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মবিশ্বাস বাড়বে। এই বছর গেরুয়া আর সবুজ রং অত্যন্ত শুভ সিংহ রাশির জাতক জাতিকাদের।
বারোটি রাশির মধ্যে ষষ্ঠতম রাশি কন্যা রাশি। চোদ্দশো একত্রিশ সালে আপনার জীবনে আসতে পারে বড় পরিবর্তন। বুদ্ধি বাড়বে ও সচেতন হবেন। মানসিক অশান্তি, একাকিত্ব, দাম্পত্য জীবনের সমস্যা, সন্তানের সঙ্গে দূরত্ব নিয়ে ভোগান্তির সম্ভাবনা আছে। তবে কড়া হাতে সিদ্ধান্ত নিতে হবে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন। কোনো কোনো জাতক জাতিকা ঋণ মুক্ত হবেন। কর্মক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি বাড়ার যোগ রয়েছে। এই বছর কন্যা রাশি সবুজ ও গোলাপি রং অত্যন্ত শুভ। বারোটি রাশিচক্রের সপ্তমতম রাশি তুলা রাশি। এবছর তুলা রাশির জাতক জাতিকারা সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত নেবেন। পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো হবে। চাকরি হোক বা পড়াশোনা, সন্তানের উন্নতি অবশ্যই হবে। আইনের জটিলতা থেকে মুক্ত হবেন। ঋণের বোঝা থেকে মুক্তি পাওয়ার যোগ রয়েছে। চাকরি নিয়ে আত্মবিশ্বাস বাড়বে। তুলা রাশির জন্য চোদ্দশো একত্রিশ সালে লাল এবং নীল রং অত্যন্ত। বারোটি রাশিচক্রের অষ্টমতম রাশি বৃশ্চিক রাশি। চোদ্দশো একত্রিশ সালে আপনার কাছে অর্থের থেকে সম্পর্কের গুরুত্ব বাড়বে। তবে কোন সম্পর্ক সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে তা টিকবে না। জ্ঞানের বিকাশ ঘটবে। শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। যারা দ্বিতীয় বিয়ের চেষ্টা করছেন তাদের দ্বিতীয় বিয়ের সম্ভাবনা রয়েছে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। বৃশ্চিক রাশির শুভ রং হলুদ ও কমলা। বারোটি রাশিচক্রের নবমতম রাশি ধনু রাশি। সম্পর্কের খাতিরে যারা কর্মক্ষেত্রকে কম গুরুত্ব দিয়েছিলেন তারা এই বছর কঠোর সিদ্ধান্ত নিতে পারেন। শারীরিক অবস্থায় উন্নতি ঘটবে। সঞ্চয় বাড়ার সম্ভাবনা রয়েছে। বিবাহযোগ্যদের বিয়ে ঠিক হতে পারে। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য সাদা বা হলুদ রং অত্যন্ত শুভ হবে। বারোটি রাশিচক্রের দশমতম রাশি মকর রাশি। বাড়ি থেকে দূরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে দূরত্ব বাড়ারও সম্ভাবনা আছে। তবে কর্মক্ষেত্রে সাফল্যের যোগ রয়েছে, কিন্তু অহংকারের জন্য কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। সামাজিক মর্যাদা বাড়বে। এবছর মকর রাশির জাতক জাতিকারা কেরিয়ারকে বেশি গুরুত্ব দেবেন। নীল ও সবুজ রং অত্যন্ত শুভ। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, এতে অত্যন্ত শুভ ফল পাবেন। বারোটি রাশির একাদশতম রাশি কুম্ভ রাশি। সম্পর্ক নিয়ে মানসিক অশান্তি দূর হবে, স্বাধীন হবেন। তবে নিজের কথাবার্তার উপর বিশেষ খেয়াল রাখুন। চাকরি বা ব্যবসায় ফোকাস করলে ভালো হবে। এবছর কুম্ভ রাশির জাতক জাতিকারা লোকে কি মনে করবে এই ভাবনা থেকে বেরিয়ে আসবেন। আধ্যাত্মিক জ্ঞানের প্রকাশ ঘটবে। খ্যাতি, যশ, প্রতিপত্তি বাড়ার সম্ভাবনা আছে। নীল ও গোলাপি রং অত্যন্ত শুভ।
বারোটি রাশির সর্বশেষ রাশি দ্বাদশ রাশি মীন রাশি। দাম্পত্য সম্পর্কে আঘাত, সন্তানের খারাপ আচরণ, ভুল সম্পর্কের কারণে অর্থ নষ্ট হওয়া, এই ধরনের সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। যারা সন্তান চাইছেন তাদের সন্তান ধারণের যোগ রয়েছে। এই বছর আপনি নিজের স্বার্থকে প্রাধান্য দেবেন, নিজের সিদ্ধান্তকে প্রাধান্য দেবেন। লাল ও গোলাপি রং অত্যন্ত শুভ। আজকে আমরা দ্বাদশ রাশি নিয়ে যে আলোচনা করলাম, বার্ষিক বর্ষফল চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দকে নিয়ে, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দ্বাদশ রাশির কার কি ভালো শুভ ফল এবং কার কি খারাপ হতে চলেছে বিস্তারিত আলোচনা করলাম আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে যাদের রাশিতে খারাপ কিছু বলা হলো তারা সেই খারাপটাকে নিয়ে বা খারাপটাকে ধরে বসে থাকবেন না বা মন খারাপ করবেন না। আপনারা সর্বদা ভালো চিন্তা ভাবনা করুন এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস বা ভরসা রাখুন এবং প্রতিদিন অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন। আমরা হয়তো সকলে জানি না যে হনুমান চালিসা পাঠ করলে সমস্ত গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। তাই ব্রহ্ম মুহূর্তে উঠে উদার কণ্ঠে শ্রী সীতারামের নাম জপ করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। একবার প্রভাতে উঠে সীতারামের নাম করুন এবং হনুমান চালিসা পাঠ করুন এবং সন্ধ্যাবেলায় সীতারামের নাম করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। হনুমানজির চরণে প্রার্থনা করুন, আপনার জীবনে যা কিছু খারাপ ঘটছে গ্রহফলের কারণে সেই সমস্ত খারাপ কুকর্ম বা কুপ্রভাব যেন হনুমানজি দূর করে দেন। হনুমানজির আশীর্বাদে আপনাদের সকলের জীবনে মঙ্গল হোক। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সমস্ত গ্রহদোষ থেকে আপনারা মুক্ত হন ঈশ্বরের কৃপায়। এই ছিল চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বারোটি রাশির রাশিফল বিস্তারিত আলোচনা করলাম আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে সনাতন হিন্দু ধর্মের কোনো জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেল তীর্থবার্তা। নমস্কার, হরে কৃষ্ণ।